হর হর মহাদেব। আমরা দেখছেন pujrasr ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। জীবনে আমাদের কত অভিজ্ঞতা হয়, সেরকমই একটি অভিজ্ঞতার সাক্ষী হতাম আমি। এই ভিডিওটা আপনারা আজকে দেখছেন, কিন্তু এই ভিডিওটা কয়েকদিন আগের। সেই দিনটি হচ্ছে ছয় তারিখ, অর্থাৎ এই মাসের ছয় তারিখ যে বিয়ের ডেট ছিল, সেই বিয়ের ডেটে আমার দুটি কাজ ছিল, দুখানা বিয়ের ডেট, অর্থাৎ দুটো তো আব্বুটাই সকালের কাজ আমরা করেই থাকি, দুটো বা তিনটে, সেই অভিজ্ঞতা আমার হয়ে গেছে, সেই ভিডিওটাও দেখেছি। কিন্তু এই ভিডিওটা আবার অন্যরকম দেখবেন, এখানে দুটি মেয়ের বিয়ে রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুখানা মেয়ের বিয়ে রয়েছে। প্রথম বিয়েটা আমি চলে এসেছি মধ্যমগ্রামে। দেখুন আমার দাদা তন্ময়বাবুর কাজ, তন্ময়বাবু আমাকে এখানে নিয়ে এসেছে। সেই বিয়েরই কিছু অংশ প্রথমে দেখবেন এবং তার পরের বিয়েরটাও বলবো। তাই আজকের ভিডিওটাতে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। pujrasr ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। প্রথমেই বলি, এই যে ভিডিওটা দেখছেন, যে ক্লিপসটা দেখছেন, এটা হচ্ছে মধ্যমগ্রামে একটি মেয়ের বিয়ে আমি পড়াতে গেছিলাম। এখানে সাজানোটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি। অনেকেই অনেক রকমভাবে সাজাচ্ছেন, খুব ভালো লাগছে, কিন্তু এইখানে পুরোপুরি যা যা আমাদের দরকার ঠিক সেই অনুযায়ী আমরা সাজিয়েছি। প্রথমে এখানে দেখুন ঘট, ঘরটা স্থাপন করা হয়েছে। ঘটের চারদিক দিয়ে ষোলশ মাতৃকার যে পিটুলি দিয়ে পুজো, তার জন্য বটের পাতার উপর সাজিয়েছি। এখানে ভোজ্য রয়েছে ষোলশ মাতৃকার, সামনে পূর্বপুরুষের ভোজ্য রয়েছে এবং পাশে রয়েছে গঙ্গা যোগেশ্বর বিষ্ণু বাসুদেব ভূস্বামী পৃথিবী ভোর ভোজ্য, এবং তার চারদিকে আমি সুন্দরভাবে বিভিন্ন মঙ্গল্য বিয়ের সঙ্গে রিলেটেড মঙ্গল্য জিনিসের গুলো তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমাদের এখন পুজোটি হয়ে গেছে, পুজো এবং পুজো পাঠের সঙ্গে গোছানোটা হয়ে গেছে কম্পিটিটিভ আর্ট, তাই আমাদের মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে সাজানো গোছানো সমস্ত কিছুই শিখতে হবে, সেটাই আমরা এখানে করার চেষ্টা করেছি। এখানে ছোট ছোট অনেক কিছু দেখতে পারবেন। প্রথমে দেখুন টোপরটি একটি থালার ওপর রাখা হয়েছে এবং বাদবাকি জিনিসগুলো আমরা সুন্দরভাবে রাখার চেষ্টা করেছি। এই যে চলে এসেছে এই মেয়েটারই বিয়ে, এই মেয়েটি নিজের খরচায় বিয়ের বিভিন্ন খরচা পাতি করেছেন, তাই এর প্রতি আমার শুভকামনা থাকলো, এর জীবন যেন সুন্দরভাবে হয়। এই দেখুন সুন্দরভাবে আভ্যুদয়িক কর্মে বসছে। আর এই যে লাল পাড় সাদা শাড়িতেই কিন্তু মেয়েদেরকে আভ্যুদয়িক কর্মে ভালো লাগে। এখন অনেক কিছু হয়ে গেছে, হলদি টলদি এসে গেছে, অনেকেই হলুদ শাড়ি পরে, যাদের নিয়ম রয়েছে সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি পরে না, তারাও কিন্তু অনেকেই হলুদ শাড়ি পরছে। কিন্তু নিয়ম হচ্ছে এটাই, বিশেষ করে যারা এদেশীয় তাদের কিন্তু লাল পাড় সাদা শাড়ি পরতেই হবে এবং হাতে কিন্তু কাজের লতা অবশ্যই দিতে হবে। এই দেখুন বিভিন্নভাবে অধিবাসের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি আপনাদের জন্যই করা আমার অভিজ্ঞতা, কারণ আপনারা আমাকে পরিচিত করে তুলেছেন লোকের কাছে, তাই আমি কিন্তু বাইরে বাইরে আপনাদের জন্য কর্ম করছি এবং কিছু ভিডিও আপনাদের জন্য উপকার করে দিচ্ছি। শিক্ষামূলক না থাকলেও আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু শিক্ষা থাকেই, কারণ এই সাজানো গোছানো কিন্তু অবশ্যই শিক্ষা, সেগুলো দেখবেন, বিভিন্ন করবেন। সব জায়গায় সব কিছু সম্ভবও হয় না, কিন্তু অল্প জিনিসের মধ্যেও আমরা অনেক কিছু সাজিয়ে ফেলি বিভিন্ন জায়গায়। যেমন অনেক জায়গাতে আমি ছবি তুলতে পারি না, কারণ আমার সঙ্গে যে সাপোর্টটি দেবে কেউ, সেই জিনিসটার অভাব অনেক সময় হয়ে যায়। সব সময় আমি হেল্পার নিয়ে যেতে পারি না, কারণ অনেক বড় বড় ঠাকুরমশাইরা সঙ্গে সঙ্গে হেল্পার নিয়ে যায়। আমি তো সেরকম বড় ঠাকুরমশাই হয়ে উঠতে পারিনি যে আমি সঙ্গে সঙ্গে সব কর্মেতে হেল্পার নিয়ে যাব, কারণ আমারও বিভিন্ন কর্ম করতে হয়, সংসার চালাতে হয়, তাই সব জায়গায় হেল্পার নিয়ে যাই না ভিডিও তোলানোর জন্য। তাই আমি যেটুকু নিজের পারি এইভাবেই তো চলে আসছে এত বছর আপনাদের কাছে। এইভাবেই অনেক বড় বড় ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি, অনেক কর্মের ভিডিও আপনাদের উপহার দিয়েছি। এ দেখুন রাতের বিয়েটি, রাতের বিয়েতে আবার অনেক রকম ব্যাপার, সেটা হচ্ছে ওর ছেলের বাড়ির ঠাকুরমশাই ছিল, সেই ঠাকুরমশাই আবার এক এক একজন নয় তিনজন, আর আমি মেয়ের বাড়ির ঠাকুরমশাই হলে একা, ওরা থ্রি আমি ওয়ান, তাহলে থ্রি is to one অনুপাতে কর্মটি হয়েছে, কিন্তু কর্মটি মোটামুটি করার চেষ্টা করেছি। এবার আমি সেকেন্ড বিয়েতে চলে এসেছি। এখানে কিন্তু হবে বৈদিক বিয়ে। হ্যাঁ ঠিকই শুনছেন, এখানে বৈদিক বিয়ে মেয়েরাই, মহিলা পুরোহিতরাই বৈদিক বিয়ে দিতে পারে শুধু না, আমরাও দিতে পারি বৈদিক বিয়ে। আমি এবং আমার আরেকজন ঠাকুরমশাই, তারই কারণে আমি গেছি, সেটা হচ্ছে গোপাল চক্রবর্তী, আপনারা চেনেন, ইউটিউবে আমাদের পরিচিত মুখ, আমার ইউটিউব চ্যানেলে তাকে প্রায়ই আপনারা দেখতে পারেন। সেই আমি এবং গোপাল চক্রবর্তী পলতাতে একটি কর্মে, পলতা স্টেশনের কাছে, সেখানে বৈদিক বিয়ে, অর্থাৎ এখানে কন্যা সম্প্রদান কর্মটি হবে না। এছাড়াও অন্যভাবে আমরাও ঠিক সেইভাবেই তৈরি করেছি বৈদিক বিয়ের বিভিন্ন প্রসেস কীভাবে আমরা করব, এইভাবেই আমরা সম্পূর্ণ সাজিয়ে নিয়েছি। তাই এই বিয়েটা বৈদিক বিয়ে, অর্থাৎ আমি প্রথমে মধ্যমগ্রাম থেকে কর্ম করে সকালের কর্ম এবং সন্ধ্যেবেলার কর্মের কোনো ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমার একটু তাড়া ছিল এবং সেই সময় বিয়েবাড়িতে সবসময় ভিডিও তোলাও যায় না। তাই বৈদিক বিয়ে রাত্রিরে লগ্ন প্রায় একটায় আমরা এই কর্মটি শুরু করব, তাই কিছুটা সময় পেয়েছি বলে তার কিছু ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন, এবং কিছুদিনের মধ্যেই খুবই অল্প সময়ের মধ্যে বৈদিক বিয়ের একটি ভিডিও আপনাদের সামনে উপহার দেব, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটাও আপনারা দেখতে থাকুন, কারণ বৈদিক বিয়ে আস্তে আস্তে আমাদের খুবই প্রচলন হয়ে গেছে। তাই একদিনে দুটো বিয়ের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ অনেক ঠাকুরমশাই শুনেছি এবং আমি যার কাছ থেকে শিক্ষা নিয়েছি সেও অনেক সময় পরিস্থিতির চাপে একদিনে দুটো বিয়ে করতে হয়েছিল। এখানে সময় ছিল বলে আমি এই কর্মটি করলাম। দিনে আভ্যুদয়িক তিনটি কর্ম করেছি, তারও ভিডিও আপনাদের সামনে উপহার দিয়েছি বা বলেছি আপনাদেরকে। এখানে একদিনে দুটো মেয়ের বিয়ে, দুটো মেয়ের বিয়ে খুব দেওয়া সমস্যা, তাই সেটাও অভিজ্ঞতা আমার জীবনে এলো। তাই প্রথমেই বললাম যে অভিজ্ঞতাময় জীবন, জীবনে আরও অনেক অভিজ্ঞতা বাকি আছে, আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার বাকি আছে। তাই ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন, কারণ আপনাদের জন্য আমি অনেক কিছুই চেষ্টা করি, অনেক জায়গাতেই ভিডিও করার চেষ্টা করি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের মতো ভিডিও এখানেই সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। সবাই ভালো থাকবেন। সামনেই বৈদিক বিয়ের সম্পূর্ণ ভিডিও চেষ্টা করব কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার এবং পদ্ধতি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আগামী দিনে অনেক ভিডিও আপনাদের জন্য রয়েছে, সেই ভিডিওগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমরা আরও আগে এগোতে পারি এবং সম্পূর্ণভাবে ভিডিওগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার। যেতে যেতে কিছু ভিডিও এবং কিছু ছবি দেখতে থাকুন।